আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের এক নতুন দৃশ্য দেখাইতে নিয়ে আসলাম। দর্শক দেখেন, মজিদ ব্যাপারীর বাড়ির হাঁসের ফার্ম। এই যে দেখেন কত বড় বড় হাঁস। এই যে, ও বাহ, হাওয়া দেয়, বিরাট হাওয়া দেয়, ভয় করে না। এগুলো সব চীন হাঁস। এই চীন হাঁস বহুত আছে আমাদের বাড়িতে, আমরা পাচ্ছি। এই যে দেখেন এখানে যত দেখা যাচ্ছে এগুলা হাঁস সবই চীন হাঁস। এদিকে আরো অনেক আছে, এই যে এদিকে দেখাচ্ছি, এই যে নিচে দেখেন অনেক আছে, এই সাইডে অনেক আরো আছে। এইসব হাঁস আমাদের চারটা হাঁসের থেকে তিনটা মাতৃ হাঁস ছিল, একটা মাত্রা হাঁস। এই তিনটা হাঁসের থেকে কিন্তু বাচ্চা হয়ে এক বছরেই আমাদের 250-র মতো হাঁস হয়ে গেছে। দর্শক, চীন হাঁসের খাদ্যর খরচা খুবই কম, একদম সিম্পল। এরকম ঘাস খেয়ে থাকে, এই যে দেখাইতেছে, দেখেন কিভাবে তুস্তিরি ঘাস দেখা যাচ্ছে, এইভাবেই ঘাস খায়। আর ডিম দিয়া ইনকিউবেটর মেশিনের প্রয়োজন হয় না, নিজেরাই ডিম ফুটায়, নিজেই ডিমে কুসুম দেয়, নিজেরাই ডিম ফুটায়, যার জন্য খরচা আরো কম, কোনো মেশিন চালাইতে হয় না। তো যারা ইচ্ছুক তারা এই চীনা হাঁস পালতে পারেন, এতে কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা তো নাই, বরং লাভ আপনার দ্বিগুণের বেশি। ইচ্ছুক যারা তারা অবশ্যই চীন হাঁসের ফার্ম করবেন, লাভ অনিবার্য। যাই হোক, হাঁস সম্পর্কে বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখে। আর যদি আপনাদের ভিডিও কারো হাঁস ফার্ম করার ইচ্ছা আছে তাহলে কমেন্টে জানাবেন, কিভাবে কি করতে হয় আমি সব আপনাদের এক এক করে বলে দেব। আজকের মতো এটি, আসসালামু আলাইকুম।